নমস্কার বন্ধুরা, painkler r j YouTube চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ovral L ট্যাবলেটের গুণাগুণগুলি নিয়ে। এছাড়াও এই ovral L ট্যাবলেটটি একটি পাতার মধ্যে কটি ট্যাবলেট থাকে, এটি পিরিয়ডের কতদিন পর থেকে শুরু করতে হয়, এটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে, কোন কোম্পানি মার্কেটিং করেছে, কত দাম রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি যারা নতুন দেখছেন, যদি আমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নেব এই ovral L ট্যাবলেটটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে। এই ovral L ট্যাবলেটটিকে ম্যানুফ্যাকচার করেছে Pfizer Ltd, যার আজকের দিনে দাম রয়েছে 66 টাকা 50 পয়সা। আসুন এবার জেনে নেওয়া যাক এই ovral L ট্যাবলেটের মধ্যে কি কি উপাদান রয়েছে, এই ovral L এর একটি পাতার মধ্যে কটি ট্যাবলেট থাকে, এই ovral L ট্যাবলেটটি কেন খাওয়া হয়। তো চলুন জেনে নিই। এই ovral L এর একটি পাতায় 21টি ট্যাবলেট থাকে, যার মধ্যে দুটি উপাদান রয়েছে, levonorgestr ও ethinyloestradiol। প্রেগনেন্সিকে আটকাতে ব্যবহার করা হয় এই ovral L ট্যাবলেটটি। এই ovral L ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম সম্বন্ধে এবার আমরা আপনাদেরকে জানিয়ে দেব। পিরিয়ড শুরু হওয়ার প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন ও চতুর্থ দিন বাদ দিয়ে পঞ্চম দিনের মাথা থেকে শুরু করতে হবে এই ovral L ট্যাবলেটটি। রাতে প্রতিদিন খাওয়ার পরে একটি করে খেতে হবে। কখন এই ovral L ট্যাবলেটটি খাওয়া ঠিক নয়? যেসব মায়েরা শিশুদের ব্রেস্ট মিল্ক দিয়ে থাকেন তাদের জন্য এই ovral L ট্যাবলেটটি খাওয়া ঠিক নয় এবং যাদের কিডনির সমস্যা রয়েছে ও লিভারের সমস্যা রয়েছে তাদের স্বাস্থ্যের জন্য এই ovral L ট্যাবলেটটি খাওয়া ঠিক নয়। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ovral L ট্যাবলেটের সম্বন্ধে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে এবং একটি লাইক করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।